আছিয়া যখন বাক্সের উপরে হাত রাখলো, ঠাস ঠাস করে বাক্স খুলে গেল। পড়েন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, মুসা আলাইহিস সালাম মা খবর পেল। এবার মুসা আলাইহিস সালাম মা খবর পেয়ে শান্ত হলো। আছিয়া মুসা আলাইহিস সালামের কোলের মধ্যে নিল। নেওয়ার পরে তাফসীর এসেছে, এমন একটা নূরের ঝলক আসিয়ার চোখের মধ্যে পড়লো। আছিয়া পাগল হয়ে গেল, আর ভুলতে পারে না, বলে এইটা আমাদের সন্তান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাসিম তিলকা আয়াতুল কিতাবিল মুবিন।
আল্লাহ তাআলা বললেন তাসিম তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। এই আয়াতের, এই কিতাবের আয়াতগুলি স্পষ্ট, কোনো বক্রতা নাই, কোনো অস্পষ্ট নাই, স্পষ্ট। বন্ধুগণ আমার, এমন একটি সূরা আল্লাহ তাআলা কখন নাযিল করলেন জানেন? যেই সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে জুলফা নামক স্থানে চলে গেলেন, মক্কা থেকে হিজরত করে জুলফা নামক স্থানে চলে গেলেন, সেই সময় এই সূরাটি আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন। আমার বন্ধুগণ, নবীজি যখন জুলফা নামক স্থানে চলে গেল, এই সময় দয়াল নবীজি বারবার মক্কার দিকে ফিরে ফিরে চায়। কোন দিকে? মক্কার দিকে বারবার দয়াল নবীজি ফিরে ফিরে চায়। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে বলল, জিবরাইল যাও, চলে যাও, আমার হাবিবের কাছে যাও। আমার হাবিবের বুঝি বারবার মক্কার কথা মনে পড়ে যায়। মাতৃভূমি ছেড়ে দয়াল নবীজি চলে যাচ্ছে ব্যবসা করতে, চাকরি করতে, কিসের জন্য? হক সত্য প্রচার করতে যে বাধা দিয়েছেন কাফেরেরা, সত্য প্রচার করতে যে বাধা সম্মুখীন হয়েছেন আমাদের নবী, এজন্য মক্কা ছেড়ে তিনি হিজরতে রওনা হলেন। এই সময় মক্কার দিকে তাকায় আর অন্তরটা অন্তর্চক্ষু কাঁদে। আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে বললেন, ও জিবরাইল যাও, আমার হাবিবকে সান্ত্বনা দাও আর আমার হাবিবকে বোঝাও। এরপর আল্লাহ রাব্বুল আলামিন এই সময় জিবরাইলকে দিয়ে এই সূরাতুল কাসাস অবতীর্ণ করলেন। তাহলে সূরা কাসাস কোথায় অবতীর্ণ হলো? জুলফা নামক স্থানে। কখন? নবীজি যখন মক্কা ছেড়ে রওনা হচ্ছেন, মাতৃভূমি ছেড়ে রওনা হচ্ছেন, দয়াল নবীজি অন্তর চক্ষু কাঁদে। জিবরাইল আমিন যখন বলল, ইয়া রাসূলুল্লাহ, মক্কার কথা কি আপনার মনে পড়ে নাকি? দয়াল নবীজি জিবরাইল আমিনকে বলল, জিবরাইল, এই মক্কার বুকে আমি বড় হয়েছি, মক্কার বুকে আমি কত খেলেছি। জিবরাইল, মক্কার বুকে আমার আপনজন, আর আজকে মক্কায় থাকতে পারছি না, মক্কা ছেড়ে আমাকে যেতে হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাযিল করলেন। এই সূরার মধ্যে ঘোষণা দিলেন, ইয়া আমার হাবিব, আমি মুসাকে তার মাতৃভূমি থেকে নিয়ে গিয়েছিলাম, আবার মুসাকে তার মাতৃভূমিতে ফিরিয়ে দিয়েছিলাম। বন্ধুরে, মুসাকে আবার যখন ফিরে আনলাম, তখন মুসা ওই মিশরের প্রেসিডেন্ট হয়েছিল, ঠিক কিনা? মুসা মিশরের প্রেসিডেন্ট হয়েছিল। আল্লাহ তাআলা নবীজিকে সুসংবাদ দিলেন, আমার হাবিব, আপনাকে আমি আবার এই মক্কার বুকে নিয়ে আসবো, মক্কার বুকে নিয়ে আসবো। বন্ধুগণ আমার, গত 16 বছর দেশে পলাতক ছিল কারা? মুসলমানরা দেশে পলাতক ছিল। মুসলমান রাতে ঘুমাতে পারে না। মুসলমানের স্থান কোথায়? আগানে, বাগানে, মাটির তলে। অন্য দেশে মুসলমান ঘুমাতে পারে না। যত অপরাধ ছিল কার? মুসলমানের। ফাঁসির দড়ি গলায় পড়েছিল কারা? আলেমেরা। অপরাধ কার? আলেমেরা। আমি একটা প্রোগ্রামে গেলাম, সেখানে আমাকে সাবজেক্ট দেওয়া হয়েছে শিশু সম্পর্কে। কি সম্পর্কে? শিশু সম্পর্কে। আমি যখন এই সম্পর্কে আলোচনা করতেছি, তখন থানায় ফোন করলো যে ওখানে রাজনৈতিক আলোচনা হচ্ছে। কি রাজনৈতিক আলোচনা হচ্ছে? একজন হিন্দু বলছে, এই তুমি কি বলো, এখানে তো এমন একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করছে আজকে বর্তমান সময়ের ছেলেরা, তারা এত খারাপের দিকে গেছে, সেই বিষয় তো তিনি আলোচনা করতেছেন, তুমি কি বলো এটা? আমি কিন্তু থানার সদস্য, তুমি এখনই ফোন করো। একজন হিন্দু বলতেছে, কে বলছে? একজন হিন্দু বলছে তুমি থানায় ফোন করো, এখনই বলো, এখানে ভালো সাবজেক্ট আলোচনা হচ্ছে। আর মুসলমানের বাচ্চা বলে এখানে রাজনৈতিক আলোচনা হচ্ছে। আমার ভাইরা, দয়াল নবীজি তাকে সান্ত্বনা দিলেন আল্লাহ রাব্বুল আলামিন ফিরাউন আর মুসার কাহিনী দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে বললেন, নাতলু আলাইকা মিন নাবাই মুসা ওয়া ফিরআউনা বিল হাক্কি লিকাউমি ইউমিনুন। পৃথিবীবাসী, তোমরা শোনো, নাতলু আলাইকা মিন নাবাই মুসা ওয়া ফিরআউনা, আমি তোমাদের কাছে মুসা আর ফিরাউনের কাহিনী বর্ণনা করতেছি। কে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছো, পৃথিবীর মানুষেরা শোনো, আমি তোমাদের কাছে মুসা ফিরাউনের কাহিনী বর্ণনা করতেছি। আর আল্লাহ পাক বললেন বিল হাক্কি লিকাউমি ইউমিনুন, আর এটা হচ্ছে মুমিনদের জন্য। কাদের? মুমিনদের জন্য। আচ্ছা, গরুর গোশত কাদের জন্য বলেন তো? যার এলার্জি আছে, গরুর গোশত খালি তো ওর আর উপায় আছে? হ্যাঁ, ওর উপায় নাই। ও দেখলেও গা চুলকায়, ওর গা চুলকায়, ওর নাম শুনলেও গা চুলকায়। কোরআনের আলোচনা শুনলে, আলোচনা করলে দেখবেন এক শ্রেণীর মানুষের গা হাত পা চুলকানো শুরু হয়েছে, ঠিক না? হ্যাঁ, লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা ভেজা, কোনটাতে আছে যায় না সহজে ধরা, ঠিক না? নামাজ রোজা নিয়ে ব্যস্ত সর্বদা, দেখিলে মনে হয় আল্লাহ ফেরেশতা, কলমের খোঁচাতে কলমের খোঁচাতে করে ইশারা, ভেজা কোনটাতে আছে যায় না সহজে ধরা, ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ফিরাউনের এক্সাম্পল দিলেন, মুসা আলাইহিস সালামের কাহিনী নবীজিকে শোনালেন। বন্ধুরে, মুসা আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসলেন, আসার পরে মুসা আলাইহিস সালামের ঘরের ভিতরে একজন সৈন্যবাহিনী পাহারায় রাখা হয়েছিল। মুসা আলাইহিস সালাম যখন জন্ম লাভ করলেন, মুসা আলাইহিস সালামের ঘরে ফিরাউনের বাহিনী চলে আসলো। মুসা আলাইহিস সালামের ঘরে যেই পাহারায় ছিল যে ধাত্রী, সেই ধাত্রী মুসা আলাইহিস সালামের মায়ের বান্ধবী। মুসা আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করলো বন্ধুরা, তখন এই ধাত্রী বলল, এ বান্ধবী রে, আমার কোলে তোমার সন্তানদের একটু দাও। যখন সন্তানদের কোলে নিল রে, তখন ধাত্রী বলল, বান্ধবী, কত সন্তানদের কোলে নিয়েছি, এমন সন্তানদের কোনোদিন আমি কোলে নেই নাই। আমার কোলে আসা মাত্রই এমন মায়া মহব্বত তার প্রতি হয়ে গেল, আমি কখনো ফেরাউনের কাছে এই সন্তানের কথা বলবো না।
আমার ভাইরা, ফেরাউনের সৈন্যরা যখন আসলো, মুসা আলাইহিস সালামের বোন ছিল একটা। মুসা আলাইহিস সালামকে তাড়াতাড়ি কাপড়ে পেঁচাইয়া চুলার মধ্যে নিক্ষেপ করলো। তাফসীর থেকে বলছি। এবার মুসা আলাইহিস সালামের বোনের মনে নাই, যখন সৈন্যবাহিনীরা চলে গেল, মুসা আলাইহিস সালামের বোন তখন কাঁদতেছে, দৌড়া যায় চুলার পাশে দিয়ে দেখে চুলার আগুন নেভে গেছে, তার ভাইয়ের কিছু হয় নাই। পড়েন না সুবহানাল্লাহ। কে বাঁচালো তাকে? আল্লাহ। ভাইয়ের আমার।